মাত্র দশ দিনে তোমার জিএসটি চান্স নিশ্চিত হবে। কি বিশ্বাস হয় না? অবশ্যই বিশ্বাস হবে। শুধুমাত্র আজকের এই ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো, ভাইয়া কি কি গাইডলাইন দিই, কি কি কথা বলি, আমি কিভাবে এই লাস্ট দশ দিন কাজে লাগাইছি এবং তুমি কিভাবে এই লাস্ট দশ দিন প্রপারভাবে কাজে লাগাবা, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। তুমি যদি এই আজকের ভিডিওতে বলা প্রত্যেকটা বিষয় এ টু জেড সব কিছু মানো, তোমার চান্স নিশ্চিত। তুমি এটা যদি সৃষ্টিকর্তা সহায় থাকে তোমার চান্স নিশ্চিত হবে, এটা তুমি বিশ্বাস রাখো। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আমি শান্ত, পড়াশোনা করতেছি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। আচ্ছা, তো এখন আমরা যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আমরা শেষ দশ দিন, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তো আমি ধরে নিলাম তুমি আর মাত্র তোমার হাতে দশ দিন আছে, তুমি একদিন পরে আগে কিংবা দেখো অসুবিধা নেই, তুমি দশ দিন, আমি তোমাকে লাস্ট দশ দিনের প্রপার যে প্ল্যানটা, এই প্ল্যানটা বলবো। প্রথমত তোমাকে অনেকগুলো বিষয় মানতে হবে। দেখবা তোমার আসলে যেই বিষয়গুলো মানার, অনেকে এই দশ দিনে আসলে তোমার চান্স ছুটে যাবে কিসের কারণে জানো? এই দশ দিনে তোমার চান্স ছুটে যাবে শুধুমাত্র প্ল্যানের কারণে, তোমার পড়াশোনার কারণে না। পড়াশোনা সবাই করছে, এখানে যারা প্রতিযোগিতায় নামবে ভর্তি পরীক্ষায়, তোমার বিপরীতে বাকি যে আঠারো বিশ জন ভর্তি পরীক্ষা দিবে, সবাই এখানে পড়াশোনা করবে। তুমি চান্স পাবা কেন আর বাকি একজন চান্স পাবে না কেন, কিংবা তুমি চান্স পাবা না কেন বাকি একজন কেন চান্স পাবে, এইটার পার্থক্য হবে তোমার প্ল্যানগুলো। ঠিক আছে, তুমি এই দশ দিনে কী কী করবা, তো চলো আমরা এ টু জেড প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবো। প্রথমত আমি এখানে বলছি যে নতুন কিছু এখন পড়া যাবে না। এক নাম্বার পয়েন্ট কিন্তু এটা, যে নতুন কিছু তুমি এখন পড়তে পারবে না। নতুন কিছু কি দেখো, তোমার অনেকগুলো ভর্তি পরীক্ষা তোমার দেওয়া শেষ, আশা করি তোমার কোনো কনসেপ্ট বাকি নাই, এবং কোনো কনসেপ্ট যদি দুই একটা কনসেপ্ট বাকি থাকে, আমি বলবো তুমি ওই কনসেপ্টগুলো এখন ধরার দরকার নাই। ধরো আমি ধরে নিলাম তোমার আটানব্বই পার্সেন্ট কনসেপ্ট শেষ, তোমার আটানব্বই পার্সেন্ট কনসেপ্ট থেকে তোমার ভর্তি পরীক্ষাতে একশো পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট কনসেপ্ট আসবে। হ্যাঁ, তোমার একশো একশো পার্সেন্ট সিলেবাস থেকে ধরো একশো পার্সেন্ট তোমার আসবে। তুমি যদি জিএসটিতে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্ক উঠাতে পারো, তোমার ভালো একটা র্যাঙ্কে চান্স হবে। তো তুমি ওই দুই পার্সেন্টের জন্য, এই যে এই দুই পার্সেন্টের জন্য তোমার এই ফিফটি পার্সেন্ট তোমার মিস করার কোনো কারণ হয় না। আমি আবার বলতেছি, নতুন কিছু এখন পড়া যাবে না। ধরো তুমি একটা অধ্যায় মানে পড়ো নাই আগে, তুমি একাডেমিকও পড়ো নাই কখনো, অ্যাডমিশন কোথাও পড়ো না, তুমি এখন নতুন করে পড়তে গেছো, নিজেকে এখন পণ্ডিত ভাবার এখন দরকার নাই। ঠিক আছে, এখন তুমি প্রপারভাবে আগাতে হবে। এখন নিজেকে পণ্ডিত মানে নিজে পারো, এই দাম এসব এই সকল যে গাম্ভীর্য ভিতরে থাকে এগুলো এখন থাকা যাবে না। তারপরে নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে পাগলের মতো। তুমি যখন কোশ্চেন ব্যাংক সলভ করবে, তোমাকে একজন যাতে ম্যাড মনে হয়, পাগল মনে হয়, এইভাবে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। একটা কোশ্চেন করতেছো, এ ধরো একটা কোশ্চেন করতেছো, সকালে বসছো, আবার ওর সাথে কথা বলতেছো, আবার বন্ধুর সাথে কথা বলতেছো, স্ক্রল করতেছো, না, দুনিয়া সব একদিকে। আর যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবে এই দশটা দিন, প্লিজ, মানে তুমি এই দশটা দিন যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো, তোমার দুনিয়া সব একদিকে থাকবে, তুমি একদিকে থাকবা। এজন্য আমি বলছি যে পাগলের মতো কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। যেই কোশ্চেন দেখো, কোশ্চেন ব্যাংক সলভ দরকার পড়ে একাধিকবার করবা। তুমি যত বেশি এখন কোশ্চেন ব্যাংক সলভ করবে তত তোমার জন্য ভালো। নতুন কোনো এমসিকিউ দরকার নাই, নতুন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ দরকার নাই এখন, মানে হাবি যাবি। আমি তো আমাদের আগের ধরো আমাদের আগের গাইডলাইন ভিডিওগুলোতে আমি অ্যাসপেক্ট বলছিলাম যে অ্যাসপেক্টে প্রত্যেকটা এমসিকিউ করো না, এখন তুমি শুধুমাত্র সিলেক্টিভ এমসিকিউগুলো সলভ করবা বিগত বছরের কোশ্চেন। তো কোশ্চেন ব্যাংকটা তুমি কোত্থেকে নিবা? চার বছরের কোশ্চেন, জিএসটিতে চারটা বছরের কোশ্চেন তোমার হাতে আছে, বিশ সালে আছে, একুশ সালে আছে, বাইশ সালে আছে, তেইশ সালে আছে, ঠিক আছে। এই চারটা বছরের কোশ্চেন তুমি অবশ্যই তোমার কাছে আছে। এই চারটা বছরের কোশ্চেন তুমি গিলে ফেলবা, তোমার মানে মাথায় হাতে সব জায়গায়, মানে তোমার যদি মাথাও ভুলে যায় যাতে তোমার হাত না বলে, এমনভাবে তুমি ওই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা, তোমার যাতে পরীক্ষার হলে বসে মনে হয় যে এটা এই পরীক্ষা আসছে, এটাতে বাইশ তেইশ সেশনে আসছে, এটা তেইশ চব্বিশ সেশনে আসছে। বিশেষ করে এই চারটা বছরের কোশ্চেন ব্যাংকটা তুমি খুবই ভালোভাবে করতে হবে এবং অ্যানালাইসিস মাধ্যমে করতে হবে। শুধু কোশ্ আবার উত্তর মুখস্থ করিও না, হ্যাঁ, নিচের কোনটি হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা এই মুখস্থ করিও না এগুলা। তারপরে আবার ধরো এই এটা কোন ধরনের সংকরায়ন এইচপি থ্রি, হ্যাঁ, এই যে একের ক দুইয়ের খ, ছোটোবেলার মধ্যে এগুলো মুখস্থ করা যাবে না। তুমি অ্যানালাইসিসের মাধ্যমে চারটা বছরের কোশ্চেন যদি সলভ করো, বিশ্বাস করো তুমি এখান থেকেই চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট কোশ্চেন এই চারটা বছরের কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে সলভ করবা। তারপরে আরও কিছু কোশ্চেন আমি তোমাকে বলছি, এটা তোমাকে একটা ট্রিক্স, সেটা হচ্ছে আলাদা আলাদা প্রশ্ন ব্যাংক দেখবা, এটা সবাই করবে না। এই কাজটা যদি করো তুমি আগায় থাকবে সবার থেকে, এলে করবে না। সেটা হচ্ছে এনএসটিউ জাস্ট, কিংবা যখন এই যে করোনার আগে যখন এই বিশ্ববিদ্যালয়গুলো তোমার গুছিয়ে যে উনিশটা বিশ্ববিদ্যালয় ছিল, এরা কিন্তু আগে আলাদা আলাদা ভর্তি পরীক্ষা নিত, তো এদের একটা কোশ্চেন ব্যাংক থাকে। তুমি বলো ভাই এগুলো কই পাবা, তুমি দেখবা অনলাইনে একটু ঘাঁটাঘাঁটি করবা, কিংবা পুরানো বই বা পুরানো ভাইয়া আপুদের সাথে একটু যোগাযোগ করবা, তুমি এই জিনিসটা করবা। আবার এই জিনিসটা করতে গিয়ে অনেক বেশি টাইম লস করবা না। তুমি প্রত্যেক যেমন এনএসটিইউ হেল্পলাইন ডেস্কে তুমি এই যোগাযোগ করতে পারো, জাস্টে যোগাযোগ করতে পারো, কিংবা আমি এখানে ইটিসি লিখে রাখছি যে আরও কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে, তুমি বেশি দরকার নাই, কয়েকটা র্যাঙ্ক প্রথম র্যাঙ্কিংয়ে কয়েকটা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের কোশ্চেনগুলো তুমি সলভ করবা। আমি আবার বলতেছি, তোমার এখনও গড বাদা নতুন কিছু পড়ানোর দরকার নাই, তুমি জাস্ট এখন কোশ্চেন ব্যাংক সলভ করো পাগলের মতো, প্রত্যেকটা কোশ্চেন অ্যানালাইসিস করে সলভ করো। তুমি যদি এই যে জিএসটি চারটা বছর আর অথবা এখানে এখানে এই চারটা বছর করে তো মানে আমি বলছিলাম যে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট তোমার কমন পড়বে, যদি এখানে এই কোশ্চেনগুলো সলভ করে, এই কোশ্চেনগুলো তুমি অ্যানালাইসিসের মাধ্যমে সলভ করো, বিশ্বাস করো তোমার আশি পার্সেন্ট কোশ্চেন এখান থেকে থাকবে, আশি পার্সেন্ট। তুমি কোশ্চেনটা হাতে পাওয়ার পরে পরীক্ষা দেওয়ার পরে মিলাই নিও, তুমি তখন আমাকে বলিও যে ভাইয়া আপনি বলছেন এগুলো আসে নাই, হান্ড্রেড পার্সেন্ট এই কোশ্চেন ব্যাঙ্কগুলো থেকে আসবে। স্যাররা যখন কোশ্চেন করবে, স্যাররাতে এত কিছু তোমরা জিএসটিতে স্যাররা জানে এখানে কোন রেঞ্জের স্টুডেন্টকে স্যাররা নেবে, এরা কোথাও ভালো যায় কোথাও চান্স হয় না, হ্যাঁ ইঞ্জিনিয়ারিং মেডিকেল সবগুলো থেকে ড্রপ আউট হয়ে এখানে আসছে। তো এদের প্রতিযোগিতার জন্য স্যাররা এখানে এই যে নাসার মতো বিজ্ঞান, নাসা বিজ্ঞানের মতো কোশ্চেন করবে না, এটা তোমাকে ভালোভাবে মাথায় রাখতে হবে। তুমি যদি এই কোশ্চেনগুলো শুধুমাত্র অ্যানালাইসিস করো, ধরো তোমার অ্যানালাইসিস কীভাবে করবা, এখন যদি তুমি বলো ভাইয়া শেষ মুহূর্তে আমি অ্যানালাইসিস পারি না, এটা দুঃখজনক। অ্যানালাইসিস কীভাবে করো, ধরো তোমাকে একটা কোশ্চেন দিছে যে পানিতে কোন ধরনের সংকরণ অবস্থিত, বা এইচপি থ্রি, ধরো আমি কেমিস্ট্রিতে বলতেছি এইচপি থ্রি নিচে কোন ধরনের, এরকম চারটা অপশান দিছে, যে ধরো এখানে দিছে এইচ ফানি, অ্যামোনিয়া, তারপরে হচ্ছে ধরো সি টু সিএস থ্রি, তারপর এখানে দিছে কার্বন ডাইঅক্সাইড। তো ধরো এখানে চারটা অপশান দিছে, ধরো এটার উত্তর হচ্ছে এটা এইচপি থ্রি। এখন এটা যদি এটার উত্তর হয়, এদের সংকরায়ন কী হবে এটাও তোমাকে জানতে হবে। তুমি যদি এইভাবে কোশ্চেন ব্যাংক সলভ করো এইচপি থ্রি এনওএস টু এটা এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। তুমি কোশ্চেন ব্যাংক সলভ করো কীভাবে, যে এইচপি থ্রি যেহেতু অ্যামোনিয়ার জন্য হয়েছে, বাকি চারটা অপশনের জন্য কী হবে আমি দেখি। বিশেষ করে সারা কোশ্চেন করতে ওই কোশ্চেন ব্যাংকগুলোই দেখে, ঠিক আছে। তুমি এই জিনিসটা খুবই ভালোভাবে করো, যত পারো কালেক্ট করবো, আমি এখানে লিখে রাখছি সুন্দর করে। তারপর হচ্ছে কোশ এখন তুমি তো কোশ্চেন ব্যাংক সলভ করবা, তোমার তো এখন এই দশ দিনের মধ্যে ধরো আমি তোমার দুই একদিন যদি প্রিপারেশান বাদ দিই, হ্যাঁ আজকে তো ধরো এখনও বারো তেরো দিন সময় আছে, আমি দশ দিন ধরছি, এই দশ দিনে তারপর তুমি যখন কোশ্চেন ব্যাংক সলভ করবা তোমার প্রবলেম হবে না, অনেকগুলো জায়গায় তুমি প্রবলেম ফেস করবা। আর ধরো আমি আরেকটা কথা বলতেছি, তুমি গড বাঁধা কোশ্চেন করতেছো, ধরো ফিজিক্সের একটা কোশ্চেন করতেছো তুমি, ফিজিক্সের ধরো তোমার অধ্যায়ের একটা কোশ্চেন করতেছো যে এই পরমাণু যদি সাত পার্সেন্ট ক্ষয় হতে সত্তর পার্সেন্ট ক্ষয় হতে কত সময় লাগবে, তো এইটা যদি তুমি গড় বাঁধা করো, দেখো তুমি এটা সমান সমান এন সমান সমান N naught E to the power minus lambda T, এই সূত্র দিয়ে করতে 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 যদি সৃজনশীল হয়ে তুমি করো, তোমার এটা পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। যদি তুমি একটা এমসিকিউ ধরো এক মিনিটের বেশি সময় যদি করা লাগে, যত মানে কঠিন, আমি কঠিন ধরছি, আর এত কিছু সময় কিন্তু তুমি পরীক্ষার হল পাবা না, যদি কোনো একটা এমসিকিউ এক মিনিটের বেশি সময় ধরে করা লাগে তার মানে তুমি বুঝবা, যদি তুমি পারো তুমি বুঝবা তো এমসিকিউ তুমি পারো না, তোমাকে এখন ওই শর্টকাট, তো অবশ্যই অবশ্যই ওই কোশ্চেনের হান্ড্রেড পার্সেন্ট একটা শর্টকাট আছে, সেই হিসেবে স্যাররা এখানে দিছে, এবং স্যাররা ভালো করেই জানে এখানে ক্যালকুলেটর নাই, এখানে সময় কম। এখন তুমি যদি বলদের মতো তুমি যদি বলদের মতো এইভাবে করা শুরু করো যে এই মানে রিটেনের মতো করা শুরু করো, তাহলে এটা তোমার জন্য বিপদ। একটা কোশ্চেন যত কত শর্ট ওয়েতে করা যায়। আর আমি এখানে আরোগুলো বিষয় রেখেছি যে প্রবলেম সিলেক্ট করবা, যে আলাদা খাতায় প্রবলেমগুলো লিখবা। ফিজিক্সের কী কী প্রবলেম আছে, ফিজিক্সে তোমার কী কী প্রবলেম আছে, ধরো তুমি তো এখন আর অধ্যায়ভিত্তিক সলভ করবে না, তুমি সলভ করবা ধরো ফিজিক্স বাইশ তেইশের, এই যে বাইশ তেইশের কোশ্চেন তুমি সলভ করা, বাইশ তেইশের কোশ্চেন ব্যাংকের ভিতরে তোমার কী কী টপিক তুমি ঝামেলা পড়তেছো, ধরো টর্কের একটা ম্যাথ তুমি হ্যান্ড ক্যালকুলেশন করতে পারতেছো না, কিংবা এই কি টেন থিটা সমান সমান বি স্কোয়ার আর জি, যেমন অনেকগুলা এই যে এই সূত্রটা ধরো এই সূত্র দিয়ে প্রায় একটা এমসিকিউ আসে, আমি একটা এক্সাম্পল বলতেছি, আমি তো এখানে আসলে সাজেশন কিংবা সূত্র নিয়ে আলোচনা করতেছি না, আমি তোমাকে জাস্ট স্ট্র্যাটেজি বলতেছি। ধরো এখানে তুমি এখানে টেন থিটার মানটা তুমি পারো না, এখন তোমার কাজ হবে এই যে তুমি হ্যান্ড ক্যালকুলেশন পারো না, এই হ্যান্ড ক্যালকুলেশনগুলো ক্লিয়ার করা। দশ দিন এখনও মানে যদি তুমি প্রপারভাবে যে কথাগুলো বলতেছি ঠান্ডা মাথায় ধীরে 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 প্রপারভাবে প্রত্যেকটা সেকেন্ড কাজে লাগাও ভাই, তোমার চান্স হবে এবং তুমি ভালো একটা র্যাঙ্কে চান্স পাবে, এটা তুমি বিশ্বাস রাখো। তারপরে এই যে সমাধান করবে কীভাবে, শর্টকাট, অবশ্যই শর্টকাট, তোমাকে এখানে শর্টকাট করতে হবে। একশোটা এমসিকিউ মাত্র ষাট মিনিট ভাই, বুঝতেছো, মাত্র ষাট মিনিট, মাত্র ষাট মিনিট। আমরা আরেকটা ভিডিওতে তোমাদেরকে টাইম স্ট্র্যাটেজি বলবো যে পরীক্ষার হলে কীভাবে কোনটা দাগাবা। তারপরে এই যে শর্টকাট, তারপরে অল্প সময়, যত অল্প সময় করতে পারো, কত অল্প সময় তুমি কোশ্চেন সলভ করতে পারো। আমি একটু আগে বলছিলাম একটা কোশ্চেন তুমি যদি এক মিনিটের বেশি সময় লাগে করতে, তার মানে তুমি ধরবা ওই কোশ্চেনটা তুমি পারো না। তাহলে ওই কোশ্চেনটা কীভাবে শর্ট ওয়েতে করা যায় তুমি এটাকে খুঁজতে হবে। অবশ্যই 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 শর্ট ওয়ে আছে, তুমি হেল্প নিবা, আমাদেরকে জানাতে পারো, কিংবা যে কোনোভাবে তুমি একটা এই আশা করি তুমি মানে অ্যাডমিশন ফিস পার করে ফেলছো, তুমি এটা কীভাবে সমাধান করবে এটা তুমি জানার কথা। তারপরে কিছু মুখস্থ করে ফেলতে হবে। তোমাকে একটা সত্য কথা বলি, আমাদের এই আগের বছর আমি যেহেতু সেকেন্ড টাইম সেকেন্ড টাইমের ছিলাম, আমার ম্যাথে চারটা এমসিকিউ আমি মুখস্থ দিয়েছি আনসার, এটা আমি পরীক্ষার হলে করিনি। কি বলেন ভাইয়া? তো বিগত বছর কোশ্চেন আছে না, কোশ্চেন ব্যাংক আমি এতবার সলভ করছি, আমার উত্তরটা মুখস্থ হয়ে গেছে। হ্যাঁ, উত্তর এটা মুখস্থ হয়ে গেছে। ধরো কি এরকম এরকম একটা এমসিকিউ আসছিল, আমার ঠিক মনে নাই, sine inverse x plus cos inverse x equal হচ্ছে ফাইভ বাই টু, তো আমি এটা মুখস্থ করে গেছিলাম এটা সমান সমান ফাইভ বাই টু হবে।
এরকম একটা বিপরীত ত্রিকোণমিতি, এরকম চারটা এমসিকিউ। আবার স্থিতিবিদ্যার কতগুলো এমসিকিউ আছে, তুমি যদি কোশ্চেন ব্যাংকটা সলভ করো দেখবা একটা এমসিকিউ একাধিকবার আসছে, একাধিক ইউনিভার্সিটি একাধিকবার আসছে, এনএস টুতে আসছে, দেখবা জাস্টে আসছে, জাস্টে আসছে, জগন্নাথ আসছে, এরকম। ওই এমসিকিউগুলো তোমার মুখস্থ থাকতে হবে, আমি বারবার বলতেছি ওই এমসিকিউগুলো তোমার মুখস্থ থাকতে হবে। তাহলে দেখো মুখস্থ করে ফেলতে হবে, পরীক্ষার হলে এগুলো করার টাইম নাই। এইটা তোমার জন্য একটা ব্যাটা, মানে কি তোমার জন্য টাইম বাঁচা দিচ্ছে না। দেখো আমি চার থেকে পাঁচটা এমসিকিউ ম্যাথের ক্ষেত্রে পারছিলাম যে মুখস্থই বসা দিতাম, আমি অঙ্কটা করিয়ে না পরীক্ষার হলে, এত বেশি প্র্যাকটিস করতে হবে। তারপরে বলছিলাম এখানে যে প্রতিদিন একটা নির্দিষ্ট সময় এক্সাম দিবা। এখন আগে তোমাদেরকে এক্সাম স্টেজে বলছি, এখন লাস্ট সময়ে এক্সামের পিছনে এক্সাম দিবা, তবে সারাদিন এক্সাম দেওয়া যাবে না। হ্যাঁ, এক্সাম দিছো, এক্সামের ভুলগুলো নিয়ে কাজ করতেছেন এরকম না, একটা নির্দিষ্ট সময়ে এক্সাম দিবা, ধরো দুইটা মডেল টেস্ট বা তিনটা মডেল টেস্ট দিবা। এখন ভাইয়া মডেল টেস্টগুলো আমি কোথা থেকে দিব, আমি সব কিছু ডিটেলসে লিখে রেখেছি। এ এ পি একটা তুমি যদি অনলাইনে করো, এ এ পি একটা পাঠশালা একটা অনলাইন ওয়েবসাইট আছে, ওখানে ওরা ফ্রিতে ওরা ফ্রিতে যেই পরিমাণ সার্ভিস দিচ্ছে, আমি নিজে লাস্ট এক মাস ওদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ থাকবো। আমি কিন্তু তোমরা আবার ভাবে না ভাইয়াকে মনে হয় টাকা পয়সা দিছে যে মানে বিজ্ঞাপন করে দিচ্ছে, আমি এই এই এএপি পাঠশালাতে আমি পরীক্ষা দিচ্ছি, ওরা ফ্রিতে অনেকগুলো মক টেস্ট দেওয়া তোমার সুযোগ দেয়। তারপরে আমি আরেকটা কাজ করছি, অনলাইনে একটা ব্যাচে ভর্তি হয়েছি, অনলাইন ব্যাচে আমি পরীক্ষা এটা অনেক দিন আগ থেকে ট্রাই করতাম। এখন তোমরা চাইলে যদি লাস্ট কিছু লাস্ট মতো কিছু মডেল টেস্ট বের হয় না, যে দশটা মডেল টেস্ট নিবে, পনেরোটা মডেল টেস্ট নিবে, ওদের এখানে ভর্তি হতে পারো, টাকা পয়সা কিন্তু বেশি নেয়, এক দেড়শো টাকা করে নেয়। তারপরে আরেকটা কাজ করতে পারো, মডেল টেস্ট বুক আছে, অ্যাসপেক্ট বুক আছে, জয়কলি আছে, উদ্ভাস আছে। তো আমার কাছে অ্যাসপেক্টটাকে বেটার মনে হয়েছে, অ্যাসপেক্টটাকে স্ট্যান্ডার্ড কোশ্চেন দিছে। আর জয়কলি কী করছে, জয়কলিটা মানে জয়কলি জয়কলিও ভালো করছে, মানে আমার কাছে অ্যাসপেক্টটাকে বেশি প্রপার মানে মনে হয়েছে আর কি, এটা তোমার ব্যাপার, উদ্ভাসও তুমি করতে পারো, এখান থেকে যে কোনো একটা করে তুমি মডেল টেস্ট দিবা। তো এই বিষয়গুলা, হ্যাঁ অনেকগুলো বিষয় নিয়ে কথা বলছি, এই বিষয়গুলো যদি তুমি মানো, এই যে লাস্ট মুহূর্তের স্ট্র্যাটেজিগুলো তুমি মানো, তোমার চান্স হবে, নিশ্চিত থাকো, ঠিক আছে। এখানে এত বেশি প্রতিযোগিতা নাই, তোমরাই তুম মানে তুমি আগে যতগুলো ভর্তি পরীক্ষা দিছো, আগে যারা তোমার মতো চান্স পায় নাই তারা কিন্তু এখানে আসছে, তার মানে আগের যারা পায় নাই তথাকথিত ফেলিউর, তারা সবাই তোমরা সবাই এখানে দিচ্ছ। আর লাস্টে একটা কথা বলছি, মানসিকভাবে মানে দৃঢ় থাকতে হবে। এখন যদি তুমি বলো ভাই আমি মানসিকভাবে ভেঙে পড়ছি, তাইলে ভাই আমার আর আসলে এখানে কিছু বলার নাই। মানসিকভাবে ভেঙে পড়ে কেন? তুমি চান্স পাই না, তোমার জন্য তুমি দায়ী, এটার জন্য তুমি দায়ী, পাও নাই কেন? তোমার মতো আরেকটা ফ্রেন্ড পাইছে না, তুমি ওই সুযোগ সুবিধা পাইছো না, তুমি কি তোমার কি নাসায় রাখছে, তোমার কি পৃথিবীর বাইরে রাখছে, তুমি পড়াশোনা করতে পারো নাই? ঠিক আছে, তোমার ভিন্ন একটা প্রবলেম থাকতে পারে, কেউ অসুস্থ থাকতে পারে, অন্য থাকতে পারে, বাট এখন তুমি যদি অজুহাত দেখো তাহলে তুমি নিজেকে নিজে ধ্বংস করতেছো, এটা মাথায় রাখবা। এখন কোনো রকম তুমি অজুহাত দেখাতে পারবে না, এটা আমি আবার বলতেছি, এখন কোনো রকম তুমি যদি অজুহাত দেখাও তাহলে তুমি শেষ। এই যে বিষয়গুলো আমরা বললাম, এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় প্রপার হতে কাজে লাগাবা। আর যে কোনো ধরনের হেল্প ভাইকে জানাবা, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সরি হোয়াটসঅ্যাপ, তারপরে আমাদের মেসেজ, এই ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজ সব দেওয়া আছে। যদি কোনো রকম হেল্প প্রয়োজন অবশ্যই জানাবা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।